আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবনে হঠাৎ কষ্ট আসে? কেন মাঝে মাঝে মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে? তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, দোয়া করছো, তবুও যেন কিছুই হচ্ছে না। অথচ ঠিক এই মুহূর্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনে এক বিশাল পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছেন। হ্যাঁ প্রিয় দর্শক, যখন আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তার অন্তরকে পরিষ্কার করেন, তার জীবনে কিছু পরীক্ষা দেন, কিছু মানুষকে দূরে সরিয়ে দেন এবং তাকে এমনভাবে গড়ে তোলেন যেন সে সেই সাফল্যের যোগ্য হয়ে ওঠে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াত শুধু সান্ত্বনা নয়, এটি এক বিশাল বার্তা। যদি তুমি এখন কষ্টে থাকো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে এক অভূতপূর্ব উচ্চতায় উঠিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তাই আজকের ভিডিওতে আমরা জানব সেই চারটি স্পষ্ট লক্ষণ যা দেখলে বুঝে নেবে আল্লাহ তোমার জীবনে বিশাল সাফল্যের দুয়ার খুলতে যাচ্ছেন। তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এর শেষ কথাটি হয়তো তোমার জীবনটাই বদলে দেবে ইনশাআল্লাহ। প্রথম লক্ষণ, আল্লাহ তোমাকে একা করে দিচ্ছেন, কিন্তু এটা এক শাস্তি নয়, বরং প্রস্তুতি। প্রিয় দর্শক, তুমি কি লক্ষ্য করেছ হঠাৎ করেই যাদের উপর তুমি ভরসা করতে তারা একে একে দূরে সরে যাচ্ছে? যাদের সঙ্গে তুমি সুখ দুঃখ ভাগ করে নিতে তারা এখন তোমার জীবনে নেই। মনে হচ্ছে তুমি একা, কেউ তোমাকে বুঝছে না। ঠিক এই অবস্থাটি আল্লাহর এক রহস্যময় পরিকল্পনার অংশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অর্থাৎ আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তার চারপাশের নির্ভরতার জাল ছিঁড়ে দেন। তিনি চান তোমার চোখ কেবল তার দিকেই ওঠে, তোমার নির্ভরতা কেবল তার উপরেই স্থির হোক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। তাই আজ যদি দেখো তুমি একা, কাউকে কাছে পাচ্ছ না, দুনিয়া যেন তোমাকে বুঝতে পারছে না, হতাশ হয় না। আল্লাহ তোমাকে একাকিত্বের মধ্যেই গড়ে তুলছেন। এই নীরবতা, এই নিঃসঙ্গতা তোমার আত্মাকে শক্ত করছে, তোমার ঈমানকে পরিপক্ক করছে। একদিন এই একাকিত্বই হবে তোমার শক্তি। যে মানুষ একা থেকেও আল্লাহর উপর ভরসা রাখতে শেখে, তাকে কেউ হারাতে পারে না। তুমি এখন হারাওনি, তুমি শুধু প্রস্তুত হচ্ছ এক বিশাল সাফল্যের জন্য, যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন, ইনশাআল্লাহ। দ্বিতীয় লক্ষণ, জীবনে হঠাৎ কষ্ট ও ব্যর্থতার পরিমাণ বেড়ে যায়, কিন্তু এর পেছনে আছে আল্লাহর রহমত। প্রিয় দর্শক, কখনো কি ভেবেছ কেন তোমার জীবনে একের পর এক ব্যর্থতা আসছে? তুমি চেষ্টা করছো, দোয়া করছো, তবুও যেন দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। অনেকেই এই সময়ে ভাবে, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু আসলে না, এই মুহূর্তেই আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন এমন এক সাফল্যের জন্য যা তুমি এখনও কল্পনাও করনি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অবশ্যই আমি মানুষকে কষ্ট ও ভয়ের মাধ্যমে পরীক্ষা করব, যাতে সে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়। যখন আল্লাহ কারো মর্যাদা বাড়াতে চান, তিনি প্রথমে তাকে এমন পরীক্ষার মধ্যে ফেলেন যা তাকে ভিতর থেকে ভেঙে দেয়। তারপর আবার সেই ভাঙা হৃদয় থেকে তিনি একটি নতুন মানুষ সৃষ্টি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে তিনি কষ্ট দেন। এই কষ্টগুলো আসলে তোমার ঈমান যাচাইয়ের মাপকাঠি, কারণ আল্লাহ জানেন তুমি যদি এই পরীক্ষাগুলো অতিক্রম করতে পারো, তাহলে তোমার ভিতরের শক্তি, তোমার তাওয়াক্কুল, তোমার ধৈর্য তোমাকে এমন এক উচ্চতায় পৌঁছে দেবে যেখানে দুনিয়ার কেউ পৌঁছাতে পারবে না। তাই যখন কষ্ট বাড়ে, তখন বুঝে নাও, তুমি হারছ না, তুমি বাড়ছ।
যখন জীবন কঠিন হয়ে ওঠে, তখন জানবে আল্লাহ তোমাকে সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে তুলছেন, শুধু তুমি এখনও তা দেখতে পাচ্ছ না। সাবার করো, কারণ ঠিক এই কষ্টের পরেই তোমার জীবনের সবচেয়ে বড় রহমত আসছে ইনশাআল্লাহ। তৃতীয় লক্ষণ, তোমার অন্তরে আল্লাহর প্রতি গভীর ভরসা ও শান্তি জন্ম নিতে শুরু করে, এমনকি কষ্টের মাঝেও। প্রিয় দর্শক, তুমি কি লক্ষ্য করেছ, আগে যেখানে দুশ্চিন্তা, ভয় আর হতাশা তোমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিত, এখন সেখানে এক অদ্ভুত শান্ত কাজ করছে। পরিস্থিতি বদলায়নি, কষ্ট আছে, সমস্যা আছে, কিন্তু তোমার ভিতরে যেন এক স্থিরতা এসেছে, যা হচ্ছে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই নয়। এই অনুভূতিটিই প্রমাণ আল্লাহ তোমাকে সাফল্যের মানসিক ও আত্মিকভাবে প্রস্তুত করছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। যখন একজন মানুষ এই স্তরে পৌঁছে যায়, তখন সে আর মানুষের কথায় ভেঙে পড়ে না। দুনিয়ার ব্যর্থতা তাকে পরাস্ত করতে পারে না, কারণ সে বুঝে গেছে সব কিছুই আল্লাহর হাতে এবং আল্লাহ কখনও তার বান্দার ক্ষতি চান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর উপর যে ব্যক্তি ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই তাওয়াক্কুল, এই অন্তরের শান্তি আসলে আল্লাহর এক বিশেষ নিয়ামত। এটি প্রমাণ করে যে আল্লাহ তোমার অন্তরকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন, কারণ সত্যিকারের সাফল্য শুরু হয় মন থেকে। তুমি যখন সব হারিয়েও শান্ত থাকো, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে এমন এক পর্যায়ে গড়ে তুলছেন যেখানে দুনিয়ার ঝড়ও তোমাকে নাড়াতে পারবে না। তুমি এখন শুধু অপেক্ষা করো, তোমার ধৈর্য ও ভরসার বিনিময়ে আল্লাহ তোমাকে এমন এক সাফল্য দেবেন যা দুনিয়ার চোখে অলৌকিক মনে হবে, ইনশাআল্লাহ। চতুর্থ লক্ষণ, আল্লাহ তোমার জীবনে পুরনো দরজা বন্ধ করে নতুন দরজা খুলে দিচ্ছেন, যদিও তুমি তা প্রথমে বুঝতে পারছ না।
প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে তুমি যেটা চেয়েছিলে সেটা পাওনি, যাকে চেয়েছিলে সে হারিয়ে গেছে, যেই কাজটা নিয়ে আশা করেছিলে সেটা ভেঙে পড়েছে? তখন হয়তো তুমি ভেবেছিলে আমার সব শেষ, কিন্তু কিছুদিন পর বুঝতে পারলে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছিলেন। এই ঘটনাগুলোই আল্লাহের পরিকল্পনা। তিনি তোমার জীবনের দরজাগুলো বন্ধ করেন যেন তুমি সঠিক দরজায় পৌঁছাতে পারো। কোরআনে আল্লাহ তাআলা বলেন, কখনো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। এই আয়াতের অর্থ গভীর। তুমি এখন যা হারাচ্ছ সেটা হারানো নয়, বরং আল্লাহ তোমাকে মুক্ত করছেন এমন কিছু থেকে যা তোমার জন্য ক্ষতিকর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপার কতই না বিস্ময়কর, তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। অর্থাৎ যখন আল্লাহ তোমার জন্য সাফল্যের প্রস্তুতি নেন, তখন তিনি তোমার জীবনে এমন পরিবর্তন আনেন যা প্রথমে কষ্ট দেয়, পরে আশীর্বাদে পরিণত হয়। কখনো মানুষ হারাও, কখনো কাজ বন্ধ হয়ে যায়, কখনো পরিবেশ বদলে যায়, কিন্তু এর প্রতিটি এক একটি নতুন সূচনা। তুমি শুধু ধৈর্য ধরো, কারণ যে দরজাগুলো এখন বন্ধ হচ্ছে সেগুলোর পরেই রয়েছে এমন কিছু যা তুমি কখনো কল্পনাও করনি। আল্লাহ তোমাকে ব্যর্থতার মধ্য দিয়ে এমন এক সাফল্যের পথে নিচ্ছেন যেখানে পৌঁছে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আজ বুঝলাম কেন আগেরটা হয়নি। প্রিয় দর্শক, যদি তুমি আজ এমন এক সময় পার করছো যেখানে কেউ তোমাকে বুঝতে না, জীবন কঠিন হয়ে গেছে, চেষ্টা করেও ফল পাচ্ছ না, তাহলে হতাশ হয় না। এটা তোমার শেষ নয়, এটা তোমার শুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এক বিশাল সাফল্যের জন্য গড়ে তুলছেন। তুমি এখন কাঁদছ, হয়তো কারো সামনে নয়, কিন্তু একলা রাতে তোমার চোখের জল পড়ছে। জেনে রাখো, সেই প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহ দেখছেন। তিনি তোমার প্রতিটি ধৈর্য, প্রতিটি নিঃশব্দ প্রার্থনা গুনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হচ্ছে আলো। হ্যাঁ, তুমি যেভাবে ধৈর্য ধরছ সেটাই তোমার জীবনের আলো হয়ে উঠবে।
তুমি যেভাবে একা থেকেও আল্লাহর উপর ভরসা করছো, সেটাই তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছে তুমি কাঁদতে কাঁদতে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কখনো আমাকে একা ফেলেননি। হে আল্লাহ, যিনি এখন এই ভিডিওটি দেখছেন, তার প্রতিটি কষ্টকে সাফল্যের সিঁড়ি বানিয়ে দিন, তার অন্তরে প্রশান্তি দিন, তাওয়াক্কুল দিন, আর তাকে এমন এক স্থানে পৌঁছে দিন যেখানে পৌঁছে সে কেবল বলবে, হে আল্লাহ, আপনি সত্যিই সেরা পরিকল্পনাকারী।